Hi, welcome back to my YouTube channel. আমার ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম জানাই। অনার্স ২য় বর্ষের বাংলা বিভাগের যে বাংলা কবিতা সাবজেক্টটি আছে সেই সাবজেক্টের খ প্লাস গ বিভাগের গুরুত্বপূর্ণ সাজেশনের ভিডিও নিয়ে এসেছি। আশা করি এর ভেতর থেকে তোমাদের কমন আসবে। ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত সাজেশনটি ফলো করো। আর খুব তাড়াতাড়ি আমি স্টেপ বাই স্টেপ সকল সাবজেক্টের সাজেশনের ভিডিও নিয়ে আসব। এখানে ক নাম্বারে আমি রেখেছি মেঘনাদবধ কাব্য বিভীষণের ভূমিকা সংক্ষেপে লেখো। তারপরে 2 নম্বরে আছে মেঘনাদবধ কাব্য মহাকাব্যে পাশ্চাত্য প্রভাবের বর্ণনা দাও। 3-এ আছে বীরবাহুর পরিচয় দাও। 4 নম্বরে আছে কবিতা কাব্য ভোগ ও ত্যাগের দ্বন্দ্ব প্রকাশ পেয়েছে, উক্তিটির আলোকে কবি মানসের দ্বন্দ্বের স্বরূপ উন্মোচন করো। মানস সুন্দরী কবিতার মূলভাব নিজের ভাষায় লেখো। সোনার তরী কাব্য কবির মৃত্যু ভাবনার স্বরূপ বিশ্লেষণ করো। তারপরে 7 নম্বরে আছে ঠাঁই নাই ঠাঁই নাই ছোট সে তরী, এটার মন্তব্য করতে হবে। তো এখানে 8 নম্বরে আছে মহাকাব্য হিসেবে মেঘনাদবধ কাব্যের সার্থকতা আলোচনা করো। এখানে মহাকাব্য হবে, আমার টাইপিং মিস্টেক, তো হিউজ পরিমাণ টাইপিং করতে গেলে একটু মিস্টেক হতেই পারে। হিং টিং শট কবিতার মূলভাব লেখো। 10 নম্বরে আছে 19 শতকের বাংলা নবজাগরণের পথিকৃত কবি মধুসূদন মেঘনাদবধ কাব্য অবলম্বনে উক্তিটির সার্থকতা বিচার করো। শূন্য তরীর তীরে রহিনু পড়ি, এর তাৎপর্য কী? 12 নম্বরে আছে স্পর্ধা কবিতায় বর্ণিত প্রেমিক ও প্রেমিকার প্রেমের স্বরূপ ব্যাখ্যা করো। 13 নম্বরে আছে ক্ষণিকা কাব্যের আবির্ভাব কবিতাটির বিষয়বস্তু আলোচনা করো। 14 নম্বরে আছে কল্পনা কাব্যের বৈশাখ কবিতায় কবি কী কামনা করেছেন এবং কেন? কবিতা কাব্য কবির প্রকৃতি ও ঐতিহ্য চেতনার যে প্রতিফলন ঘটেছে তা বিশ্লেষণ করো। 16 নম্বরে আছে কল্পনা কাব্যের বর্ষামঙ্গল কবিতার অবলম্বনে বর্ষার প্রকৃতির রূপচিত্র অঙ্কন করো। তারপরে 17 নম্বরে আছে কবিতা কাব্যের মূল বিষয়বস্তু কী?
18 নম্বরে আছে দুজনে কেহ কারে বুঝিতে নাহি পারে, বুঝতে নারে আপনাই, কবিতা অংশটি ব্যাখ্যা করো। 19 নম্বরে আছে ক্ষণিকা কাব্যের নামকরণের সার্থকতা বিচার করো। ক্ষণিকা কাব্যের বিষয় অভিনব, ভাষা ঘরোয়া, ছন্দ আটপৌরে, আলোচনা করো। 21 নম্বরে আছে অতিথি কবিতায় কবি কাকে অতিথি বলেছেন? 22 নম্বরে আছে ক্ষণিকা কাব্যে কবি তাপস হওয়ার জন্য কি কি শর্তারোপ করেছেন? 23-এ আছে রাবণের পরাজয়ের পিছনে বিভীষণের ভূমিকা কি ছিল? 24-এ আছে দুই পাখি কবিতার মূল ভাব সংক্ষেপে লেখো। 25-এ আছে লঙ্কাপুরীর সৌন্দর্য বর্ণনা করো। এ হচ্ছে আমার সাজেশন। তো যদি তোমাদের ভিডিওটি প্রয়োজন মনে হয়ে থাকে তাহলে লাইক, কমেন্টস এবং ফ্রেন্ডসদের মাঝে শেয়ার দিও। আর পরবর্তী সাজেশন পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করো। আর কমেন্টে জানিও তোমাদের কোন ধরনের সাজেশন পেলে ভালো হবে।